আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আজকে আমি নতুন কাজে আসছি। নতুন কাজ বলতে প্লাম্বারের কাজ। যারা প্লাম্বারের কাজ জানেন, প্লাম্বারের কাজে কিন্তু বিশ্বের সব জায়গায় চাহিদা আছে, এই মরিশাসের চাহিদা আছে। এই কাজে প্রচুর দাম, বুঝছেন। কাজটা যদি ক্রিটিক্যাল, খুব ডেঞ্জার। আমি প্রথম প্রথম প্রচুর ভয় পাইতো, প্রচুর ভয় লাগতো, এখন ভয় লাগে না। তারপর এই যে হ্যাঁ, প্লাম্বারের কাজ দেখেন, আপনার যে এটা আপনার একটা মালিকের একটা সাইট, ওখানে কন্ট্রাক্ট ছিল। তো ওখানে আপনার যে আপনার কি বলা হচ্ছে ডালাই টালাই, উপর ডালাই হয়ে গেছে। দেখেন কত শক্ত ডালা, আমার সব হয়ে গেছে। এগুলো লোহা ছিল মোটো মোটো, এগুলো সরাইছি, এগুলো সরাইতে দেখেন দুই তিনটে কেটে গেছে। হ্যাঁ, এগুলোই কষ্টের কাজ, এই লোহা দেয় লোহাগুলো। এটা একটু কাঠে গুলো একটু কষ্ট সহজ আছে, বুঝছেন, কাঠে গুলো সহজ আছে। মা গো মা, হুম, কাঠে গুলো সহজ আছে, কিন্তু লোহাগুলো সহজ কঠিন। এই যে এগুলো দেখেন কতগুলো সহজ যায়, এক দুই তিন চার, প্রায় এক লাইনে দশটা, প্রায় চল্লিশটা মতন। পুরো মনে করেন যে কি বলবো, পুরো ফাইটে গেছে আমার। হ্যাঁ, ওইটাই কষ্ট কাম ছিল, এটা তো সহজে, এটা কোনো ব্যাপার না। তারপর দেখেন কাজে কিন্তু টেকনিক আছে, বুঝছেন, টেকনিক না জানা থাকলে কাজ কোনো কাজ হয় না। প্রত্যেকটা কাজে টেকনিক আছে। দূর থেকে হয়তো মনে করেন যে কত সহজ কাজ, হুম, কিন্তু বাস্তবে অনেক কঠিন। হ্যাঁ, টেকনিক যা লাগে, বুঝছেন, হুম, খুব ডেঞ্জার কাজ। এই যে কংক্রিট হয়ে গেছে গা, এইসব কাজ করতে ভয় লাগে, বুঝছেন। কয়েকদিন আগে আর ওই দিন আমার ছোটো ভাই যেন কাজ করে, এখানে একজন মারা গেছে আমার ছোটো ভাই সামনে। এগুলো এরকম আপনার ডালে পরে এগুলো সয়ে গেছে, হঠাৎ করে আপনার কংক্রিটটা এক টুকরে এসে বড় টুকরো একদম ওইখানে শেষ। তো ওটা মনে পড়লে ডর লাগে, বুঝছেন। ভয় লাগে কাজ করি আমি, কাজ তো করতে হবে ভাই, ছেলে মানুষ, কাজ না করলে কেউ টাকা দিবে না, তাই না? কাজটা করতে হবে। দেশে গিয়ে আমি এই কাজ করবো না, দেশে গিয়ে আমি অবশ্যই বিজনেস করবো, বুঝছেন। আল্লাহ যদি বাঁচায় এবং রহমত করে। এই কাজগুলো অনেক মানে কি বলো, মানে অনেক খাটনি, অনেক কষ্ট, বুঝছেন, এবং ঝুঁকি আছে, ডেঞ্জার, বুঝলেন, মানে বিপজ্জনক, বুঝছেন, কাজগুলো খুব বিপজ্জনক। ঠিক আছে, আপনার স্যালারি কেমন? স্যালারি ওই দেখেন মনে করেন যে আঠারো হাজার পাঁচশো স্যালারি, তারপর ওভার টাইম, ওভার টাইম যদি হয়, বুঝছেন, ওভার টাইম যদি হয়, আর হচ্ছে আপনার এই কি বলা হয়, গভর্নমেন্ট থেকে আপনার দুই হাজার টাকা দিবে, বিশ হাজার, বিশ হাজার রুপি টোটাল। আর হলো গিয়ে আপনার ওভার টাইম যদি হয়, বুঝছেন, ওভার টাইম হইলে মনে করেন পঁচিশ ছাব্বিশ, বাংলা পঞ্চাশ ষাট এখন ব্যাপার, বুঝছেন। এখন সব দেশ মানে এখন যে কি বলা হয়, এখন তো এরকমই মাত্র এরকম পঞ্চাশ ষাট কোনো ব্যাপার না। হুম, ওভার টাইম হলে একটু বেশি হতে পারে, আর ওভার টাইম না হইলে পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মতো। তো দেখেন আমার কাজের ব্লক, আমি বিদেশে এসে আমি প্রচুর ডরাইতাম, যেসব যেসব কাজে ডরাইতাম সেসব কাজ আমার ভালো লাগতো না, মানে কখনো ভাবি নাই। এসব কাজ এসে করতেছি, শিখে ফেলাইছি। আর কি বলা হয়, মানে একদম ভিতর থেকে, বুঝছেন, এসব কাজ আমি কখনো ভাবি না আমি করবো। হ্যাঁ, একটা ট্রেনিং এর মাধ্যমে যেতেছি ধরতে গেলে, বুঝছেন। এই ফার্মে কাজ করি, এই আপনার ফিল্ডে কাজ করি, এই কনস্ট্রাকশন কাজ করি। একটা যে আপনার বিল্ডিংয়ের কাজ থাকে, যে কনস্ট্রাকশন, এগুলো কিন্তু অনেকগুলো ধাপ, আপনার কংক্রিট, মাসো, হ্যাঁ, আপনার ব্লক, প্লাস্টার, তারপর আপনার painter, হুম, rod binder, steel fixture, এটা হচ্ছে প্লাম্বার। হ্যাঁ, দেখেন কত কত বড়।